কোনো রাজনৈতিক নেতা বা উচ্চপদস্থ কোনো সরকারি কর্মকর্তা নন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এলাকার সাধারণ কৃষক। বাংলাদেশের প্রেক্ষাপটে যা গল্প বা উপন্যাসের কাহিনীর মতন শোনায়, সেটি আজ পরিলক্ষিত হলো গাজীপুর সংসদীয় আসন দুইয়ের জনগণের সামনে। চ্যানেল এইচের গাজীপুর জেলা প্রতিনিধি মনির হুসাইনের তথ্যচিত্রে বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফার সাতাশতম দফা ভিত্তিক প্রামাণ্য চিত্র কৃষিকথার আঞ্চলিক প্রদর্শনীতে প্রধান ও বিশেষ অতিথির আসনে বসলেন স্থানীয় কৃষকরা। প্রামাণ্য চিত্রে তুলে ধরা হয়েছে কৃষকদের জীবনের বাস্তবতা, চ্যালেঞ্জ, সম্ভাবনা এবং রাষ্ট্রীয় অবহেলার চিত্র। তুলে ধরা হয়েছে কৃষকরা শুধু ফসল ফলানোর মানুষ নন, রাষ্ট্র গঠনের অন্যতম কারিগর। প্রামাণ্য চিত্রটি নির্মাণ করেছেন অস্ট্রেলিয়া বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার হাবিবুর রহমান। তিনি অনুষ্ঠানের প্রধান আলোচক হিসেবে অংশ নেন। এছাড়াও অনুষ্ঠানে বিশেষ বক্তব্য রাখেন ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি হাসান আল আরিফ। অনুষ্ঠানে আয়োজক শাহ মোল্লা লালন এবং স্থানীয় কৃষকরা। বক্তারা বলেন, তারেক রহমানের একত্রিশ দফার সাতাশতম দফা বাস্তবায়িত হলে কৃষকরা পিছিয়ে থাকবে না। কৃষিখাত দেশের উন্নয়নের চালিকা শক্তি। প্রামাণ্য চিত্রটি পর্যায়ক্রমে প্রতিটি উপজেলায় প্রদর্শন করা হবে বলে আয়োজকরা জানান। সট এক ইঞ্জিনিয়ার হাবিবুর রহমান। সট দুই হাসান আল আরিফ, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কমিটি।
তাই তো মাত্র দুই বছরে উনি সারা বাংলাদেশে উনিশশো উনআশি সাল থেকে একাশি সাল পর্যন্ত দুই বছরে ছাব্বিশ হাজার কিলোমিটার খাল খনন করেছিলেন। উনিশশো সাতাত্তর সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীজ অধ্যাদেশ জারি করেছিলেন। বাংলাদেশের কিছু ষড়যন্ত্রকারী আর পার্শ্ববর্তী দেশের কিছু ষড়যন্ত্রকারীরা মিলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই স্বপ্ন বাস্তবায়ন হতে দেয়নি। তারা ষড়যন্ত্র করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করেছে। কালের বিবর্তনে আমরা এখন এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছি বন্ধুগণ, যখন আপনাদের আপনারা যখন আপনাদের উৎপাদিত পণ্যের মূল্য পান না, আপনারা যখন সঠিক দামে সার পান না, কীটনাশক পান না, বীজ পান না, আপনারা যখন লোন পান না, তখন আপনাদের আপনাদের কথা চিন্তা করে সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি জনাব তারেক রহমান চিন্তা করছেন আপনাদের জন্য দিবেন একটি ফার্মার্স কার্ড।
এই অনুষ্ঠানে যারা প্রধান অতিথি হয়েছেন, বিশেষ অতিথি হয়েছেন, তারা আসলে কৃষক এবং কৃষক।
আবার যাই হোক, আমাদের প্রধানমন্ত্রী।
সারটা যেন সারটা পাই ঠিক মতো নিয়মিত, এবং বীজটার জন্য করলাম আমরা ফসল ফলাইতে পারি না, বীজের কারণে নষ্ট হয়ে যায়, আমরা ফসল মাইর খেয়ে যায়।
আমার এই সন্তান হাসান আল আরিফ।
জমির একটা কাগজ ধরা দেয়, এটা বায়ানামা অমুক নামা সমুক নামা সব কিছু বলতে পারতেছি না, মানে টাকা ছাড়া।